বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। চলে আসলাম আবার সুন্দর মিষ্টি একটা লং ভিডিও নিয়ে। তো যাই হোক, বিয়ান বাড়িতে হচ্ছে এসেছি, বিয়ান বাড়িতে খাচ্ছি, সেটা তো দেখাতে পারিনি, এসেছি সেটা দেখাতে পেরেছি, তবে কি খাচ্ছি সেটা তো আর দেখানো হয়নি। তো ভাবলাম যে তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে আমরা কি খেয়েছি। তো এখানে দেখো দুধের পিঠা, তারপরে পুলি পিঠা, তারপরে ডাউল, সবজি, ভাত, সব কিছুরই আয়োজন ছিল। তো যাই হোক, এত মজা হয়েছিল কি বলবো, গন্ধটাই যেন অন্যরকম টেস্টি ছিল এই পিঠার, তারপরে পুলি পিঠার, দুধের পিঠার, মানে চিতই যে দুধে ভিজায় সেটার কথা বলছি। তো যাই হোক, খুবই মজা হয়েছিল, খুব মজা, অনেকটা খেয়েছি। আর দেখো আমার ভিআইপি গেস্ট তিনজন বিছানার উপর বসেছে, এরা নিচে বসেনি, আর সবাই নিচে বসেছে। আমিও কিন্তু বিছানার উপরই বসেছি এদের সঙ্গে। তো যাই হোক, বিয়ান বাড়ি এসেছি, বিয়ান বলে কথা, তো বিয়ানকে তো একটু স্পেশাল আদর যত্ন করবেই, তাই না? তো ভীষণই ভালো লাগলো। ছেলে বিয়ে করালাম না, মেয়ে বিয়ে দিলাম না, অথচ বিয়ান হয়ে গেল, এটাও একটা ভাগ্য। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার রওনা হয়েছি বাড়ির উদ্দেশ্যে। এখন বাড়ি চলে যাব, বাজারে একটু টুকিটাকি কাজ আছে, সেগুলো সেরে বাড়িতে যাব। আবার আমরা দুপুরবেলা গোসল টোসল দিয়ে রেডি হয়ে আবার চলে আসব। দুপুরে আরেকটা খাওয়া আছে। শীতের দিনে গ্রামের বাড়িতে দুইটা খা মানে দুই বেলা খেতে হয়, সকালবেলা দুপুরবেলা দুইটা খাওয়া, মানে দুইবার খাওয়া পড়ে। তো এ কারণে আর বাড়ির কাছে যেহেতু, এর জন্য আমরা একেবারে আসিনি। সকালের খাবার খেয়ে আবার বিকালের আর দুপুরে আসবো বলে হচ্ছে চলে যাচ্ছি। তো যাই হোক, দেখো চলেও এসেছি অলরেডি, আমাদের পাড়ার মধ্যে ঢুকছি এখন, মানে মাত্র রিক্সায় ভ্যানে থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি। তো ভাবলাম যে একটু ভিডিও হয়েই যাক না, মানে ক্ষতি কিসের ভিডিও হলে বলো, আমাদের তো ইচ্ছাই করে সবসময় একটু করে ভিডিও করি, যেখানেই যাই যেটাই করি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই যে দেখো দুপুরে গোসল করে আমরা একদম রেডি হয়ে গেছি, এখন চলে যাব আমরা সবাই মিলে। এই যে আমাদের হেল্পিং হ্যান্ড, সেও কিন্তু রেডি হয়ে গেছে। আর এই যে আমরা সবাই মিলে এখন হচ্ছে আবার আমার বিয়েন বাড়িতে যাব বলো বলে হচ্ছে দাঁড়িয়ে আছি দরজার কাছে, এখনই আমরা বের হয়ে যাব। আর সবাই দেখো অন্য আরেকটা ড্রেস পরে নিছি, মানে সেটাই তোমাদের দেখাচ্ছি। আর আমাদের বেবি দুইটাকেও কিন্তু খুব সুন্দর একটু ড্রেস পরিয়েছি। শীতের দিন সুন্দর ড্রেস বলতে ওই সোয়েটার মোয়েটার চাদর এগুলোই পরতে হয়, খুব ঝামেলা একটা শীতের দিন। আমার শীত না ভালো লাগে না, গরমের দিন বেশ ভালো লাগে, মানে আমার পছন্দের দিন গরম, গরমকালটা আমার খুব প্রিয়, শীতের দিন আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, দেখো খুব সুন্দর করে রেডি হয়ে নিয়েছি আমরা প্রত্যেককে।
তো এখন বের হচ্ছি। আর এটা আমার স্পেশালি ক্যামেরাম্যান, ওকে ভিডিও করান, ওর ভিডিও করা সবচেয়ে বেশি ভালো হয় এবং এডিট করাটাও সবচেয়ে বেশি ভালো হয়। তো আজকে ও করছে না, আরেকজন ভিডিও করে দিচ্ছে, আর এক ভাস্তা, মানে ওরই যমজ ভাই বড় যেটা, এটা তো ছোট, তো ওকে দিয়ে ভিডিও করাচ্ছি, ও ছিল না। তো হুট করে বলতেছে যে আমাকে কোনো ভিডিওতে দেখা যায় না, আজকে আমাকে দেখাতেই হবে, আমি এই ভিডিওতে দেখা দিলাম। তো এটা নিয়েও হাসাহাসি করছিলাম যে আসলেই তো ক্যামেরাম্যানকে কখনো দেখা যায় না, সে তো শুধু কাজই করে যায়, কাজই করে যায়। তো যাই হোক, এখন চলো আমরা যাই, যে খাওয়া দাওয়া করে আবার আসতে হবে। তো আসতে আসতে অবশ্য সন্ধ্যা লেগেই যাবে, কেননা দুপুরের খাবার খেতে খেতে তিনটা সাড়ে তিনটা বেজেই যাবে।